হ্যালো বন্ধুরা, Tok Jhal Nonta Misti চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো আজকে আমি বেগুন ছাড়া ছেঁচড়া রান্না করব। মূলো আর মিষ্টি কুমড়ো কড়াইয়ে দিয়েছি, সেদ্ধ করে মানে ভেজে নিচ্ছি, ভুল বললাম, ভেজে নিচ্ছি। আর দেখো এর মধ্যে কপির ডাঁটা, আলু আর পেঁপে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি শিম, কাঁচা লঙ্কা আর আদা বাটা দেব। দেখো শিমগুলো দিয়ে নিলাম। এবার আলু, পেঁপে আর কপির ডাঁটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমি আলু, পেঁপে, কপির ডাঁটা সব দিয়ে দিয়েছি। এবার নুন দেব, হলুদ দেব, দিয়ে কষাবো, তারপর তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা পারলে টমেটো দিতে পারো, পেঁয়াজ দিতে পারো, সস দিতে পারো। আমি ওগুলো কিচ্ছু দেবো না, শুধু আদা বাটা দেব, দিয়ে চচ্চড়িটা করব নিরামিষ। দেখি আজকে টমেটো ছাড়া কীরকম লাগে, বেগুন ছাড়া কীরকম লাগে, তারপর তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দেখো আদা বাটা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আবার নাড়াতে থাকবো, কষতে থাকবো, জল দিয়ে সেদ্ধ করে ঢাকা দিয়ে তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা চাপা দেব, দিয়ে সেদ্ধ করব। আর কুচিনা চালিয়েছি, কুচিনার শব্দ হচ্ছে, তোমাদের হয়তো একটু অসুবিধা হবে, একটু অসুবিধা করেই দেখো। দেখো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার সম্বারা দেব, কি দিয়ে না পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা। এটা একটু ভাজা ভাজা হলে তরকারিগুলো ঢেলে দেব, দিয়ে চিনি দেব। দেখো আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি তরকারিটা এবার ঢেলে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। দেখো একটু নেড়ে নিচ্ছি, আর একটু চিনি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দিচ্ছি। এই চামচার 2 চামচা চিনি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব, হয়ে গেলে তোমাদের সার্ভ করে দেখাবো। বন্ধুরা দেখো আমার ছেঁচড়াটা ভালোই হয়েছে। ছেঁচড়ায় যত সবজি পড়বে ততই ভালো হবে। আজকে আমি বেগুন ছাড়া ছেঁচড়া করেছি বলে তোমাদের দেখালাম। তোমাদের তরকারিটা এত টেস্ট হয়েছে না, কি বলবো তোমাদের, দারুণ হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার যখন নতুন রেসিপি করব তোমাদের আবার দেখাবো। নমস্কার।